সামনে ঈদ, তাই আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। তো যেই ভাবনা সেই কাজ। আসসালামু আলাইকুম, Taslima H M ব্লগে সবাইকে স্বাগতম। তো এখানে আমি দেখতে পাচ্ছেন প্রায় পাঁচশো গ্রামের মতো বিফ নিয়েছি, গরুর গোস্ত। তো এটাকে এখন আমি কিছুটা মশলা দিয়ে মাখিয়ে নেব। তো প্রথমে দেড় চামচ আদা রসুনের পেস্ট দিলাম, জিরা বাটা দিলাম, পেঁয়াজ দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই মিক্সারটা আমি প্রেশার কুকারে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর এমনভাবে পানিটা টানিয়ে নিয়েছি একেবারে গায়ে গায়ে মাখা মাখা অবস্থায়। তো এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। মশলাগুলো হলো আমার এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার। তো সবগুলো মশলা আমি একত্রে দিয়ে ভালোভাবে একত্রে দিয়ে তার ভিতরে এখন দিয়ে দিব দু এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস আর সাথে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে টমেটো সস। তো সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর করে ভালোভাবে মিশাতে হবে যেন সব মশলা আমাদের যে বিফটা আছে এটার ভিতরে লেগে যায়। তো মশলাটা আমি আপনারা চাইলে হাতেও মাখিয়ে নিতে পারেন। তো এখানে আমি আর হাত ইউজ করলাম। তো আমার মশলাটা পুরোপুরি মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটু প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে এটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। তো এখানে আমি সবগুলো গোশটা দিয়ে দিব। গোশগুলো দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। মিডিয়াম টু লো আছে, হাই ফ্লেম দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কালার চেঞ্জ হয়ে এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে উঠিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। তো ফাইনালি আমার বিফ বটি কাবাব তৈরি হয়ে গেল। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আপনারা চাইলে এভাবে ঈদে স্পেশালভাবে গেস্টের জন্য স্পেশাল কিছু রাখতে পারেন আপনাদের খাবার টেবিলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।